খাইছি রে, বিশাল বিশাল সাইজের ইটা মাছ।
তুই নিবি তুই নিবি
সবটি পাঁচচল্লিশশো
না দুইটে ও যাতে দিব পাঁচশো। এত গুলাগে গুলাইতে
আমার এতে বিশ্রাইবে লাগছে, আরো লাগবে না, একটা আর মাছ লাগবে, আর লাগবে নি।
আইর মাছ আগে এলেন না বড় হয়ে গেল।
I bye I I. এই দুটো কত পড়ছে ভাই?
বিয়াল্লিশ।
দুইটা ইলিশ মাছ। আজকে ঘাটে অনেক অনেক ইলিশ মাছ আসছে। Moinot Ghat মাছের আড়তে দেখানোর চেষ্টা করব কেমন দামে বিক্রি হচ্ছে আজকে পদ্মার তাজা তাজা মাছ। বিশাল ভাই, এটা এই দুই কেজি বোনা এটা?
ভাই ধরেন, ভাই ধরেন, এই ভাই দাদা ভাই মাছটা না ভাই, এটা পনেরোশো না। ভাই এটা কত এসছো? পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো দিবাল আছে কাকা, দিবাল আছে কারণ পাকা ছয়শো, পাকা ছয়শো কেরা, পাকা ছয়শো কেরা কত হয়েছেন? পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো কেরা গন, পাকা পাঁচশো কেরা গন, পাকা পাঁচশো কেরা গন, পাঁচশো লোন, পাঁচশো লোন, এটা কর, এটা কর, এটা কর। আয় কত এসছো ভাই? পিছনে যাও দি। আয় কত এসছো? আয় কত এসছো? আয় তেরোশো, তেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা বল, ষোলোটা বল, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরো আঠারোশো টাকা। ভাই জায়গাটা ছাড়ো দিন, আর ছাড়ো জায়গাটা ছাড়ো। আঠারোশো, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, পঞ্চাশ, আঠারো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, দুই হাজার টাকা, উনিশশো পঞ্চাশ, দুই হাজার টাকা, উনিশশো পঞ্চাশ, দুই হাজার টাকা, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ আনেন। এই ওটা দি, ওটা দি, এই ওটা দি। আ ব্যাগের কত কইছ? আ ব্যাগের কত? ব্যাগের কত? আ ব্যাগ কত এসছো? আ কত? আ দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একুশশো, একশো কম আছে, একশো কম আছে, পঁচিশশো টাকা, একশো কম আছে, কয় কয় একশো কম আছে, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো টাকা, ছাব্বিশ ডবল, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাশ টাকা, সাতাইশশো, সাতাশ টাকা, সাতাইশশো টাকা, তিনজন, আড়াইশো ডবল, আড়াইশো ডবল, আড়াইশো ডবল, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 ভাই বেশি কর, তিন হাজার।
তিন হাজার, তিন হাজার একটা ডবল, তিন হাজার ডবল, তিন হাজার ডবল, একত্রিশশো গ্রাম, তিন হাজার একত্রিশশো, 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 একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো টাকা দাও ভাই, তিন হাজার টাকা দাও ভাই। এগারো কত হয়েছে গো? এগারো কত? পাকা পনেরোশো, পাকা পনেরো, মাছের নাম না মাছের নাম না, পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো পঞ্চাশ, পাকা সতেরো পঞ্চাশ, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো পঞ্চাশ, উনিশশো, পাকা উনিশশো পঞ্চাশ, দুই হাজার একটা ডবল, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার একুশশো, এইশো পঞ্চাশ, এইশো পঞ্চাশ, এইশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, ডবল, বাইশশো ডবল, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, দেড়শো গ্রা, বাইশশো পঞ্চাশ, দেড়শো গ্রা, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, দেড়শো গ্রা, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, দেড়শো গ্রা, বাইশশো পঞ্চাশ ডবল, তিনজন বাইশশো পঞ্চাশ, কারে দিমু? বাইশশো পঞ্চাশ তিনজন, দেড়শো গ্রা, বাইশশো পঞ্চাশ তিনজন, দেড়শো গ্রা গাড়ি দিমু, বাইশশো পঞ্চাশ তিন তিনজন, দেড়শো, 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 দেড়শো গ্রা গন, বাইশশো দেড়শো ডবল, দেড়শো ডবল, দেড়শো ডবল, আপনাকে কিছু করার নাই, দেড়শো ডবল, দেড়শো ডবল, দেড়শো টাকা ডবল, দেড়শো ডবল, আটা নিন, আর দেড়শো টাকা লোন ভাই, কম না, কম হবো না, কম হবো না ভাই, কম হবো না, তাহলে বেটা ভাই, ওই বেটা কইছে নাকি ভাই, কম হবো না, দাদা ভালো ভাই, আমি কম দিতে পারবো না ভাই।
এই কটা বেঁচে নাম তোলে
ওই বেটা পাবেন না ভাই। কত হয়েছে রে কার? আগে কত এসছো? আগে কত? পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো কেনা, পাকা তেরোশো কত হয়েছে?
হ্যাঁ তেরোশো নি
তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো। ভাই ভাই আমি কম দিতে পারবো না ভাই, এটা ভালো, আপনি অন্য সময় কম দিন, এটা দুজন করে হারাইছে। টাকা তেরোশো টাকা লোন। এটা কার?
ওই ভাই এটা পাকানি ভাই,
হ্যাঁ সব পাকা, সব পাকা, সব পাকা, সব পাকা।
এটা একশো কম আছে, এটা কম আছে একশো।
আর কত হচ্ছে? এই একশো কম আছে, একশো। এটা কি গাঙ্গের বাড়ি থেকে ঘুরে হ্যাঁ দুই হাজার পর মাছটা দেখছেন না? মাছটা দেখছেন?
পঁয়ত্রিশ ষোলো।
এই যে লাইন আছে কাকা গো, কাকা টাকা কাকা, আরে কাকা ধরেন।
এই যে কাকা এনে কাকা এনে
আগে তো চার হাজার একশো কম আছে কোন? চার হাজার বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো কি মাল দেখছেন কি?
বিয়াল্লিশ ষোলো।
পাঁচচল্লিশ মাল দেখছেন? পাঁচচল্লিশ মাল দেখছেন? পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো অল্প করে খালি, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ টাকা, আটচল্লিশ পঞ্চাশ, উনপঞ্চাশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার একটা মিয়া ভাই একটু নাম দেবো ভাই, পাঁচ হাজার একটা ডবল, পাঁচ হাজার ডবল একশো একান্ন গেরা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো রেখা, পাঁচ হাজার একশো রেখা, পাঁচ হাজার একশো রেখা, পাঁচ হাজার একশো দুইশো গেরা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো ডবল, একশো ডবল, দুইশো গেরা, পাঁচ হাজার একশো ডবল, দুইশো গেরা, পাঁচ হাজার একশো ডবল, পাঁচ হাজার একশো রেখা, পাঁচ হাজার একশো, দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, উপরে আছেন?
দে বেটা রে খাই গিয়ে বেটা, ও বেটা রে দে খাই গিয়ে বেটা একদিন আইছে,
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ ভাই একশো কম আছে কোন?
দৌড় দিয়া দে।
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, মাল করে একশো একশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা দেন ভাই।
কাকুর খেয়াল রাখেন, আমি দিমু দিতেছি,
ভাই পাঁচ হাজার একশো টাকা গেলাম, যান ধরেন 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 ভাই, পাঁচ হাজার একশো টাকা গেলাম নগদ দিলাম।
কে যাইব না ভাই, আপনি এমনি এমনি
ভাই ভাই খারাপ, এই যে এই মাছটা, এই মাছটা দিন। আয় কত গুরু মানুষ তুমি কে দিন?
আজকে তুলাই দে,
আয় কত একশো? আরে আরে পিছনে রাখো রে।
পিছনে রাখ। আজকে বাজার একটু খেয়াল রাখেন এক মিনিট, এই মাসে দেখে দাম আমি পয়সা নি রে
আয় কত কোন? এটা টাকা নিতে এটা দূরে বেচা যাবো গা। পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো গ্রাম, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরো পঞ্চাশ, পাকা পনেরোশো পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ, পাকা পনেরোশো পঞ্চাশ, পাকা ষোলোশো টাকা, পাকা ষোলোশো, পাকা ষোলো টাকা, পাকা ষোলো পঞ্চাশ, পাকা সতেরো গ্রাম, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরো টাকা, পাকা সতেরোশো, পাকা সতেরোশো নাইন কাকা সতেরোশো টাকা লোন।
দে অল্প মাছ বাগানি ভাই। এটা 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 দেখা পারবো নাকি?
কাকা ওটা সতেরোশো টাকা লোন।
এইটা এইটা দেখা পারবো না।
একটা মিনিট। আয় কত এসছো? আয় কত, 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 আয় কত?
ল এক হাজার ল। এটা সাফাই রাখো, এটা দে।
কোন এডি? এডি টাকা না সুদা লাবো কেমনি না সুদা টাকা না সুদা
এডির কথা কইছে, আরে বোধা এডির কথা কইছে, তুই আমার এডি ব্যস্ত আছে।
আয় কত পাকা আঠারোশো, পাকা আঠারোশো উনিশশো, পাকা উনিশশো দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার।
পনেরোশো দে, পোষায় দে,
আটান ভাই, এটা দুই হাজার লোন।
আমার সিধে দিল।
আর পাকা পনেরোশো কাকা গেছে বাজান, খারাপ খারাপ পাকা পনেরোশো, পাকা পনেরোশো, এটা ভাই না, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, ষোলো রেখা, ষোলো রেখা, ষোলোশো রেখা, ষোলোশো রেখা, ষোলোশো, ষোলো রেখা, ষোলো রেখা, ষোলোশো রেখা, ষোলোশো, ষোলো রেখা, ষোলোশো, উপরে আছে ষোলোশো, বেশি আছে ষোলোশো, ষোলো রেখা। আর রেখা দেন বাইরে ষোলো ষোলো, যান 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 যান।
মাথার মধ্যে একটা বাড়ি দাও, এক হাজার। আচ্ছা এডি ব্যস্ত এডি হচ্ছে কি?
পাকা ছয়শো, এই যে বাজান, এই যে এটার পরে, এটার পরে আপনারটা পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, ছয়শো দিছিনি।